হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর দীঘার ব্লগটা আনতে একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে এই ফোনটা না খারাপ হয়ে গেছিলো, যে ফোনটাতে ভিডিওগুলো ছিল তো সব কিছু ডিলিট হয়ে গেছিলো, নাম্বার টাম্বার ফটো ভিডিও যা ছিল। তো ভিডিওগুলো কি করে পেলাম, তো মেমোরি কার্ডে ছিল বলে ভাগ্যিস ভিডিওগুলো পেলাম, তা নাহলে তো মানে কি বলবো পুরো বেকার হয়ে যেত। মন খারাপ এমনি হয়ে গেছে, কারণ নাম্বার টাম্বার ফটো টটো যা ছিল সব ডিলিট হয়ে গেছে। তো এই যাই হোক, দীঘার এটা দ্বিতীয় দিন। আগের ভিডিওতে দেখেছো এই যে প্রথম দিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে দীঘার দ্বিতীয় দিন। তো আমি সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে কেক টেকগুলো খেয়ে নিয়ে তো তারপরে এবার বেরোচ্ছি। তো এখন যাব তোমার বাস স্ট্যান্ডে, কারণ কালকে আমরা বাড়ি ফিরবো, তো ওই জন্য টিকিটটা কেটে রাখার কেটে রাখবো। তা নাহলে কি বলতো, কালকে এমার্জেন্সি যদি সিট নাই পাই, অত দূরের রাস্তা যাওয়া, ওই জন্য অত রিস্ক নিয়ে লাভ নেই। ওই জন্য দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম, তো ও টিকিটটা কেটে নিলাম। তারপরে পার্কে বললাম চলো স্নান তো করবোই, স্নান করা তো দেরি আছে, সেই বারোটা একটার সময় স্নান করতে যাব। আমরা ততক্ষণ একটু কাছে পিঠে এই পার্কটাতে ঘুরে আসি, অমরাবতী পার্কে। দেখো পার্কটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, রোপওয়ে।
পার্কটা খুব সুন্দর ছিল, রোপওয়ে ছিল এখানে, তারপরে বোট ছিল, অনেক কিছু ছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর বাচ্চাদের জন্য অনেক কিছু ছিল এখানে খেলার জিনিস। তো এরকম এখানে দোলনা ছিল, তো আমিও একটু চেপে নিলাম। তো কত বছর পর যে দোলনায় চাপলাম তার নেই ঠিক। তো তারপরে এই দেখো এখানে এই জলটা না এখন নোংরা হয়ে পড়ে আছে, আগে হয়তো এই জলে মাছ টাছ ছিল। তো এই ব্রিজের ওইদিকে যেতে চাইছিলাম, তো বাবা এখানে একটা রোমান্টিক কাপাল দাঁড়িয়ে থাকতে দেখে আমি আর গেলাম না। ভাবলাম ঠিক আছে ওদেরকে ডিস্টার্ব করে লাভ নেই, যা করছে করুক। যে দেখো এদিকে বাচ্চাদের অনেক কিছু ছিল এখানে। পার্কটা মানে বাচ্চাদের জন্য খুবই ভালো, মানে বাচ্চাদের এন্টারটেনের জন্য অনেক কিছু আছে এখানে। তো আমি তো যা পাচ্ছিলাম তাতেই মানে খেলতে লেগে যাচ্ছিলাম। তো আমার আবার মানে চারিপাশের লোকগুলো আমার দিকে আবার তাকাচ্ছিল যে বুড়ো বয়সে আবার কি করছে। তো এই দেখো ভাবলাম এটাতেও চেপে যাই, তারপর ভাবলাম না লোকজন সব আমার দিকেই দেখছে, তো তো ভাবলাম ঠিক আছে চাপতে পারলাম না, ছবি তুলে নিতে। বড় দেখো এখানে আহ মানে পাগলামি করতে আরম্ভ করে দিয়েছে, ও ওখানে ওদের সাথে ছবি তুললো। তো এই দেখো আমরা এখানে রেস্ট নিচ্ছি, বসে আছি।
তো গাইস আমি ভাবলাম এখন বাড়ি চলে যাবো, তারপরে দেখলাম এই বোটগুলো চালু হয়ে গেছে, তো আমি ভাবলাম চলো এইগুলাতে চড়বো তারপর যাবো, নাই তো আমি এখান থেকে উঠবো না।
তো এই দেখো বরমশাই টিকিট কাটতে চলে এসেছে, তো টিকিট কাটা হয়ে গেছে। তো তোমাদেরকে কি বলবো, আমি জলে এত ভয় পাই, আমি তাই উঠে পড়েছি বোটে, কি বলবো এত সাহস বেড়ে গেছে। তো তারপরে এই দেখো দুজন মিলে উঠে পড়লাম। তো কি বলবো জেনারেটর সিস্টেম ছিল না, তো পা পেটেল, তো খুব মজা লাগছিল। তো দুজন খুব মজা করেছিলাম, তো আমি তো পারছিলামই না, ওই চালিয়েছে পুরোটা। তো ওখান থেকে আসার পর মিও আমার থেকে কিছু খাবার খেয়ে নিয়েছিলাম, কারণ রুমে গিয়ে আমরা আর খাওয়ার টাইম পাবো না, স্নান করতে বেরোবো। রুমে আসলাম, এবার ফ্রেশ হবো। তো
এবার স্নান করতে যাব। তো স্নান করার সময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ ফোন ধরার আমি পরিস্থিতি দেখতে পাচ্ছি না একটু। তো আমার মুখ চোখের অবস্থা দেখো এমনি কালো হয়ে গেছে। তো যাই হোক, এই গলার অবস্থাটা দেখো, ঠিক আছে, অনেকটাই সেরে গেছে, যা ছিল তার থেকে। তাও যাবো স্নান করতে, দীঘায় আসবো আর দীঘায় স্নান করবো, তার কোনো দিন হয়? এনি বলছে যাবে না, সর ওখান থেকে, আমি যাবো।
হবে না, ঘরে স্নান করো।
তো যাই হোক, স্নান টান করেছে, আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন স্নান করতে যাবো, কারণ ফোন নিয়ে যেতে পারবো না, ঠিক আছে। তো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমরা প্রায় ক ঘন্টা ছিলাম, এক দেড় ঘন্টা ছিলাম। তো প্রথমে গিয়ে তো সমুদ্রে নামিনি, একটু বসেছিলাম পাথরগুলোর উপরে, তারপরে সমুদ্রে নেমেছিলাম, কারণ জোয়ারটা একদম জোয়ারই তো না এইদিকেই ছিল, তো ওই জন্য। তো তারপরে নেমে পড়লাম, তারপরে রুমে এসে ফ্রেশ হলাম, ছবি তুলেছি আমরা। তো তোমাদের সাথে স্নান করার ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তো ছবিগুলো অবশ্যই শেয়ার করবো। তো ঠিক আছে, এখন আমরা ফ্রেশ হবো, দিয়ে খাওয়া দাওয়া করবো, খাবার খেতে যাবো আবার। তো ঠিক আছে, তো আমরা এখন খাবার খেতে যাচ্ছি। তো খেয়ে এসে একটু রেস্ট নেবো, তারপরে আবার বেরোবো রেডি হয়ে। তো কারণ আমরা তো ঘুমাতে আসিনি, আমি তো সারাদিন ঘুরবো ভাবছি, কিন্তু যাই হোক শরীর আর দিচ্ছে না মন দিলেও। তো একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া করে এসে তারপরে আবার হচ্ছে ঘুরতে যাবো বিকেলে। তো ঠিক আছে, তো আমরা সবসময় লিফটে যাতায়াত করছি, আর স্নান টান করে এসেছিলাম যখন, তখন ওই পিছনের ওই সিঁড়িটা দিয়ে এসেছিলাম।
তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম। তো স্নান করে আসার সময় গোপাল ভাঁড় একটা রেস্টুরেন্ট দেখেছিলাম, তো ওটাতেই খেতে যাব। তো তোমাদেরকে একটা কথা বলি, তো ওইখানটাতে না আমরা নিয়েছিলাম দুজনের দুটো থালি, তো একটা ভেজ নিয়েছিলাম আর একটাতে চিকেন নিয়েছিলাম। তো ও তাতে ছিল আলু পোস্ত, ডাল, তরকারি, স্যালাড, অনেক কিছু ছিল।
তার
আর আমি চিকেন নিয়েছিলাম। তো তোমাদের একটা কথা বলি, এখানে চিকেন আর মাছটা ডবল দেবে না, আর বাদবাকি সবজি, আলু পোস্ত, ডাল, ভাত তোমরা আনলিমিটেড খেতে পারবে। তোমরা যতবার নেবে ওটার জন্য এক্সট্রা কোনো টাকা নেবে না এইখানে। তো কি বলবো, ভরপেট খাওয়া দাওয়া করো তোমরা এখানে এসে, কোনো মানে অসুবিধা নেই।
একটাই কথা বলবো, নিউ দীঘাতে আসলে এই গোপাল ভাঁড় রেস্টুরেন্টে একবার হলেও খেয়েও ভালো লাগবে তোমাদেরও। গাইস কালকে আমরা ঘুরে নিলাম, তাই আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে আর মনে হচ্ছে না যে ঘুরতে পারবো। সন্ধ্যাবেলায় দেখি যদি বৃষ্টি থামে তাহলে ওই বিচের ধারে গিয়ে একটু ঘোরা হবে, তা না হলে আর ঘোরা হলো না। আমি কি করবো, আমার কি খারাপ লাগছে। কালকে তাও বিকেলে ঘুরে নিলাম, রিলস বানিয়ে নিলাম অনেক, তাই ভালো। আজকে আর ঘুরে যাবো না। তোমাদেরকে একবার বাইরের দিকটা দেখাচ্ছি ব্যালকনি থেকে। কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে বাইরে।
তোমাদেরকে আর কি বলবো গাইস, ওয়ান পিসটা কি শখের আমার ওয়ান পিস আমি কিনেছিলাম গো একটা, ভেবেছিলাম আজকে বিকেলে পরবো আর সুন্দর সুন্দর রিলস বানাবো, তার হলো না।
দেখো আমার মুডটা কি অফ।
তো আমি তো তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সারাদিন দুপুরে রোদে ঘোরার পর আবার স্নান টান করে ছিলাম, তো তারপরে আর ভালো লাগছিল না। আর বিকেলে ঘোরাও হয়েছিল না, মুডটাও অফ ছিল। দেখতেই পাচ্ছ আমার মুখটা দেখে যে কতটা মানে খারাপ লাগছিল যে এত দূর থেকে আসলাম আর সেই মজাই করতে পারলাম না, দিনটাই বেকার হয়ে গেল। তো এখন বাজে তোমার দেখো নটা মতো বাজে। তো এখন যাব খেতে। আমি বলছিলাম আমি বেরোবো না, তুমি নিয়ে আসো আমার জন্য খাবার। তো ও বলছিল তো রুমে বাইরের খাবার আনা যাবে না, ওই জন্য আমাকে বাধ্য হয়ে যেতেই হলো। এই রেস্টুরেন্টের নাম আমার মনে নেই। তো যাই হোক, আমরা খেয়েছিলাম রুমালি রুটি আর তোমার হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন। তো তো তোমাদেরকে কি বলবো, এই মাছগুলোর পাশ দিয়ে যখন আমরা বাজারে এসেছিলাম, যে মাছ, আমি ওকে বললাম যে মাছগুলোর একটা ভিডিও করে নিয়ে আসো, যে এত বাজে গন্ধ, এই মাছগুলো লোকে খাচ্ছিল কি করে আমি সেটাই মানে ভাবছিলাম।
তো তারপরে বাজারে বেশিক্ষণ ঘুরিনি, তো তিন চার জোড়া মতো শাখা নিয়েছিলাম, আর কিচ্ছু নিইনি, কারণ মুডটা এত অফ ছিল যে আমার মানে সব প্ল্যান জলে চলে গেল। কি করার, তো রুমে চলে এসেছিলাম। তো আর কিছু ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদেরকে সরি দীঘার ভিডিওটা এত দেরিতে আনার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।